কি সাংঘাতিক দৃশ্য ঘটে গিয়েছে দেখো, কি অবস্থা। একটা লরি আর টোটোকে ধাক্কা মেরেছে, অ্যাক্সিডেন্ট করেছে। মানে রিপোর্টার এসেছে, পুলিশ এসেছে, অনেক লোক। দেখো কি অবস্থা। টোটোর দিকে দেখো, টোটোর দিকে আমরা যাচ্ছি। দেখো টোটোর অবস্থা দেখো, টোটো আর নেই, কাজ খুলে পড়েছে, টোটো শেষ। টোটো যাক, মানুষগুলো যেন ঠিক থাকে। আর টোটোর মধ্যে একজন মহিলা ছিল, সে অন্তঃসত্ত্বা, তাই কি বলতে পারছি না, তার এমার্জেন্সি। আর দেখো রক্ত রক্ত রক্তাক্ত আকারে নিচে রক্তাক্ত হয়ে গিয়েছে। লরির দিকে দেখো, টোটোর ড্রাইভার শুদ্ধ ভর্তি, আর লরি ড্রাইভার ভাগিয়ে গিয়েছে। আর দেখতে পাচ্ছ টোটো ব্যাটারি ট্যাটারি সব ছিটকে পড়ে আছে। এই রিপোর্টার নিউজ করছে। আর এটা কোথায় বলছে, এই গঙ্গারামপুর থেকে বালুরঘাট হাই রোডে বাউল বাউলে এই অ্যাক্সিডেন্ট হয়েছে। দেখো লরিটা কিভাবে এসেছে, কত পিক আপে দেখেই বলতে পারছো। আর টোটোর দিকে দেখতে পাচ্ছ লরি, দেখো দেখেই আমার খারাপ লাগছে। আর হাই সর্বনাশ, কি অ্যাক্সিডেন্ট, কিভাবে চালায় লরির ড্রাইভার। দেখতে পাচ্ছ এই মহিলাটার জুতো, আর কি অবস্থা এই যে মেয়েটার দাদা।
এই তো কাছে গরমপুর দিয়ে হাই স্কুলটা আছে, হাই স্কুলের রোডে।
রিপোর্টার তাই তার দাদাকে প্রশ্ন করছে।